এভাবে প্রতিটা মানুষ আলুর বস্তা এভাবে বস্তা ভরে ভরে রাখছে। ব্যাপারী জমি থেকে আলু কিন্তু বস্তা করে নিয়ে যাবে, কোনো কষ্ট বা কোনো প্যারা নাই। তবে আলুর একটু দাম কম হওয়ার কারণে একটু সমস্যা। তবে শেষ পর্যায়ে আলুর দাম একটু বাড়তিছে, পাঁচশো দশ, পাঁচশো বিশ, তিরিশ, চল্লিশ আপডেট নিউ আজকের। তো মোটামুটি আর কি সাড়ে পাঁচশো এরকম বাজার আজকে জমি থেকে নিয়ে যাচ্ছে। এই জমি থেকে একদম সাত আট বিঘা, সাত বিঘা দূরত্ব কিংবা দশ বিঘা দূরত্ব বস্তাপ্রতি পঞ্চাশ ষাট টাকা করে নেয় আর কি, জমি থেকে নিয়ে যাবে বস্তাপ্রতি। এদিকেও লাভ, সব দিকেই লাভ, মোটামুটি ভালো। আর আলু শেষের দিকে এখনও রয়েছে প্রায় পাতা জুড়ে দুই তিনশো বিঘার মতো আলু এখনও রয়েছে। একদিকে স্টোর বন্ধ হওয়ার কারণে সমস্যা, আলু কোথাও নিচ্ছে না, তবে ব্যাপারীরা নিয়ে যাচ্ছে। তবে বর্তমান মোটামুটি এখন একটু দাম বেশি, দিন দিন কিন্তু দাম বাড়তিছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান আলুর আপডেট আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এখনও কিন্তু অনেকটা পাথারে কিন্তু আলু, অনেক শত শত বিঘা আলু এখনও জমিতেই রয়েছে। চারিদিকে আলু আর আলু, সকলেই আলু ঢলাই করতেছে। এদিকে কিন্তু স্টোর এগুলো কিন্তু সব কিন্তু বন্ধ, বর্তমান খুব সমস্যার মধ্যে রয়েছে। তবে একদিকে সমস্যা হওয়ার কারণে একদিকে কিন্তু আলুর দাম দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তাতে করে একটু কৃষকের স্বস্তি ফিরে আসতেছে, এটা কিন্তু একটা গুড নিউজ আর কি। আর এইদিকে আলু শেষে আবার ধান ধান লাগানো শুরু করছে, প্রায় শেষের দিক। তবে আলু এখনও রয়েছে প্রায় তিন চারশো বিঘার মতো আলু রয়েছে গোটা পাতার জুড়ে। এইভাবে আলুর বস্তাগুলো কিন্তু জমিতে রাখছে কেউ তিন দিন চার দিন দাম বেশি পাওয়ার জন্য, কিন্তু দাম আসলে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা করে বাড়তিছে দিন দিন পর আর কি, প্রতিদিন এভাবে বাড়তিছে। তো বেশ এভাবে যদি বাড়তে থাকে তাহলে দশ পনেরো দিনের মধ্যে মোটামুটি একটা বাজার ভালো আসবে আশা করা যায়। তবে আলুর বাজার এমন একটা জিনিস যে আলুর মাঝখানে দাম কম, শেষে আর লাস্ট আর শুরুতে দাম বেশি পাওয়া যায়। তো এখন শেষ পর্যায়ে একটু দাম আস্তে আস্তে বাড়তেছে। এদিকে চারিদিকে কিন্তু দেখেন অনেক মানুষ সকলে আলু তোলা নিয়ে অনেক ব্যস্ত, ছেলে মেয়ে সকলে আলু তুলতেছে। এখানে অবশ্য টিউবওয়েল করে বিঘা প্রতি সব মানুষ এখন করছে আলু তোলার মৌসুম। এই দিক দিয়েও কবির আলামু খরা কিরকম উঁচু উঁচা যে। থাম থাম।
হ্যালো গাইস, এবারে উঠেছে।
এই আলুর সাইজ কিরকম দেখো।
আমি সাইজ এইটা।
হ্যাঁ হ্যাঁ।
Hello guys, size. চলো বুঝছি।